আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা আম দিয়ে কাঁচামরিচের আচার বানাবো। পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা একটু ভাজা হোক কয়েক সেকেন্ড, তারপরে দিয়ে দিব রসুন বাটা 1 চা চামচ। তারপরে কয়েক সেকেন্ড ভেজে নেই। আর এখানে তৈল ছিল 1 কাপ, আর সরিষার তেলের জন্য এতটা ফেনা উঠতেছে। তারপরে দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা। এটা আমার ফার্স্ট ভিডিও, আমি কখনো ভিডিও করিনি আর এটা আমার অভ্যাস নেই, তো অনেক ভুল হতে পারে, আপনারা কেউ কিছু মনে করবেন না, ক্ষমার চোখে দেখবেন। তারপরে রসুন আদা একটু ভেজে নেই। তারপরে হলো দিয়ে দিব রসুন। রসুনটা একটু ভেজে নিব। মিডিয়াম আঁচে রসুনটা ভাজতে হবে। হাই হিটে দিলে আদা বাটা রসুন বাটা দেওয়া ছিল আগে, ওটা পুড়ে যাবে। এই জন্য 3-4 মিনিটের মতো মিডিয়াম জালে রসুনটা ভাজতে হবে। রসুনটা ভাজা হয়ে গেল, এখন দিয়ে দিব কাঁচা আম। আমি চুলার আগুনটা মিডিয়াম রেখেছি, কোনোভাবেই চুলা আগুনটা বাড়ানো যাবে না। 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, 1 চামচ চিনি দিয়ে দিব।
তারপরে এটা আস্তে আস্তে করে পানিটা শুকাতে হবে। আর নাড়াচাড়া দেওয়াটা বন্ধ রাখা যাবে না, কারণ নিচেটা লেগে যাচ্ছে। আমার নতুন ভিডিও করা পুরো আবারও বললাম, আমার কথা কোনো ভুল টুল ধরবেন না। আমার কথার মধ্যে অনেক ভুল থাকতে পারে, কারণ আমার ফার্স্ট ভিডিও করা এটা, আমার লাইফে বলতে গেলে এটা ফার্স্ট ভিডিও। আমি প্র্যাকটিসও করি নাই যে একটু দেখি আগে কয়েকটা ভিডিও করে দেখে নেই কীরকম হয়। সরাসরি আমি আচার বানানো শুরু করে দিলাম। আমটা সিদ্ধ হয়ে গলে গেল। এই যে দেখুন, আমটা সিদ্ধ হয়ে গেছে, খুব সফট হয়ে গেছে, রসুনটাও খুব সফট হয়ে গেছে। আমি এখন সরিষা বাটা দিয়ে দেব, 2 চা চামচ সরিষা বাটা দিচ্ছি। এখন 2 মিনিটের মতো এটা ভেজে নেই। আমি এদিকে আচার বানাচ্ছি, পাশের চুলার মধ্যে আমি মাসকালার ডাল রান্না করতেছি। আমার আচারের দিকে মনোযোগ, ওদিকে রান্নাও যেন নষ্ট না হয় সেদিকেও মনোযোগ। তবুও ব্যস্ত থাকতে চাই আমি। রান্নার অপশনটা বেছে নিলাম যেন মোবাইল কম চালাই, সবার ভিডিও দেখি, লাইক কমেন্ট করি। তা আমি ভাবলাম আমিও একটু রান্না বান্নার পোস্ট দেই একটা পেজ খুলে। আমার বাচ্চারা বলল ঠিক আছে আমরা তোমাকে এটা করে দেই, তোমার টাইমটা একটু কাটবে, কারণ বাচ্চারা পড়াশোনা নিয়ে ব্যস্ত আর আমি তো মোবাইল চালাই যখনই কাজ না থাকে। তো ভাবলাম একটু ভিডিও করি। তো ফার্স্টে একটু আচারই যেহেতু বানাবো, তো একটা আচারের ভিডিও করি। জানি না কেমন হয়, আপনারা কেউ খারাপভাবে নেবেন না, সহজভাবেই আমাকে সাপোর্ট করেন। আমি এখানে একটু গুঁড়ামরিচ ইউজ করব। এটা বেশি জাল না, কিন্তু একটু কালার হবে আর কি। তো কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে দেই।
একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখুন, তৈলের পরিমাণ বেশি দিতে হয়, তৈল মরিচ বা আচারটা যেন তৈলের মধ্যে ডুবে থাকে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব। তারপরে আমি এটা প্রায় 10 মিনিটের মতো এটা মিডিয়াম জালে ভাজতে হবে। হাই হিটে ভাজা যাবে না, তাহলে কাঁচামরিচটা ভাজা হয়ে যাবে। এই জন্য আস্তে আস্তে করে সময় নিয়ে আচারটা বানাতে হয়। কাঁচামরিচের আচারটা এইভাবেই করতে হয়, একটু টাইম লাগে। আর সব ধরনের আচার একটু টাইম নিয়ে বানালেই ভালো হয়। এটা 10 মিনিট রান্নার পরে আমি ভিনেগার দিয়ে দেব, হোয়াইট ভিনেগারটা। দেখুন, আস্তে আস্তে কাঁচামরিচের কালারটা একটু চেঞ্জ হচ্ছে। আর রসুনটা দেখুন কি সুন্দর সফট হয়ে গেছে, একদম একদম সফট। আসলে আমি ভিডিও করি, কি যে কথা বলবো আমি এটা খুঁজেই পাচ্ছি না। তো আপনারা একটু দেখুন আমি কিভাবে আচারটা বানাচ্ছি। আর যদি আমার আচারে কোনো কিছু ভুল থাকে সেটা আপনারা আমাকে বলে দিবেন। এখন আমি হোয়াইট ভিনেগারটা দিয়ে দিব, বেশি দিব না, এক কাপের 3 ভাগের 1 ভাগ। আপনাদের কারো ইচ্ছা করলে বেশি দিবেন, কারো ইচ্ছা করলে আরো কম দিতে পারেন। আমি এইটুকু দিলাম। তো আর 2-3 মিনিটের মতো রান্না করব।
আল্লাহ যেন আমাকে ভিডিও বানাতে হেল্প করে, আমার জড়তাটা যেন কেটে যায়। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুন্দর করে ভিডিও দিতে পারি। আমি যে শুধু রান্নার ভিডিও দিব তা না, আমি আসলেই অন্যান্য ভিডিও দিব ছোট ছোট। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আমার আচারটা হয়ে গেছে, এখন চুলা অফ করে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। অন্য একটা স্পুন দিয়া দেখাই আপনাদের কতটা সুন্দর হলো। দেখুন কত সুন্দর। ঠিক আছে আপুরা, ভালো থাকেন। আর এটা আমি ঠান্ডা হলে কাচের বয়মে রেখে দিব। আপনারা সবাই ভালো থাকেন। আপনাদের জন্য সবার, যারা যারা আমার ভিডিওটা দেখেছেন, কিছু একটা কমেন্টে লিখে দিবেন, আমারটা ঠিক হলো নাকি হলো না, কোনটা ভুল হয়েছে ওইটাও লিখে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।